থাকবে নাকি?
হ্যাঁ, এগুলো থাকবে কেমো প্রিন্টের।
দেখেন এগুলো কিন্তু একশো টাকা বেচা কোনো ব্যাপারই না।
হ্যাঁ একদম ঠিক আছে, সাইজগুলো এই যে কালার, ঠিক আছে, ট্রেন্ডিং।
ষাট টাকায় নিবেন, একশো টাকা বেচবেন, পঁয়ত্রিশশো টাকা লাভ হবে। হুম, এই একদিনের কষাইটা করছেন নাকি ভাই?
হ্যাঁ, একদিনের কষায়।
ট্রেন্ডিং ট্রেন্ড একদিনের কষাই ভাই।
হ্যাঁ একদম কাপড়টা। হ্যাঁ এটা হচ্ছে মাত্র সত্তর টাকা, এটা হচ্ছে একশো টাকা ভাই, এই যে অরিজিনাল এক্সপোর্টের।
এগুলো রেট কত দিবেন ভাই? একশো টাকা।
হ্যাঁ সলিড।
অরিজিনাল এক্সপোর্টের পোলো একশো টাকায় পাচ্ছেন, ফ্রেশ মাল দেখেন, ওয়ান ওয়ান পলি করা থাকবে নাকি?
হ্যাঁ একশো টাকা ফ্রেশ মাল, ওয়ান ওয়ান পলি করা আছে। হ্যাঁ ওয়ান ওয়ান পলি করা আছে, একশো টাকা।
একশো টাকায় এই টাইপের ফাইন কটনের কাপড়ের পোলো মানে চিন্তাই করা যায় না। তো লেডিস, এটা দাম কত?
হ্যাঁ এটাও লেডিস, এটা হচ্ছে আপনার সত্তর টাকা, ও অরিজিনাল এক্সপোর্টের ভাই, ঠিক আছে, এই যে অরিজিনাল এক্সপোর্টের।
সত্তর টাকা। অরিজিনাল এক্সপোর্টের পিকে পোলো লেভেল কাইটা দিছে।
হ্যাঁ এই যে ওইটা কাটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ এটাও একশো টাকা।
আচ্ছা, কিছু কাটা আছে আবার কিছু লেভেল আছে নাকি? এটার মধ্যে কালার আছে কটা?
এটা কিন্তু হচ্ছে ডিজাইন দেখে নিতে হবে ভাই, মানে এটা কালার রেশিও নাই, এটা সাইজ আছে, তিনটা সাইজ আছে, কিন্তু এক একটা এক এক ডিজাইনের, এটা বলে দিলাম।
হুম হুম মানে কালার রেশিও নাই, সোজা কথা।
হ্যাঁ
দর্শক, আপনারা যারা ষাট টাকায় নিয়ে একশো টাকা বিক্রি করতে চান এমন প্রোডাক্ট খোঁজেন, তাদের জন্য আজকে চলে আসলাম। ভাই কি কম্বো অফার দিবেন আজকে বলেন?
জি ভাই, আজকে একটা মানে অসাধারণ একটা কম্বো দিব, যারা কম রেটে সেল করতে চায়, তারপরে ফুডে সেল করতে চায়, ঠিক আছে, এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্টের একটা টি শার্ট দেখাইবো ষাট টাকার প্যাকেজের।
হুম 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 ষাট টাকার প্যাকেজের মধ্যে কি কি থাকবে একটু দেখান, দ্রুত দেখান।
হ্যাঁ প্যাকেজের মধ্যে আমি একটু দেখাই কালারগুলি, চমৎকার কিছু কালার থাকবে ভাই, ঠিক আছে, এই দেখেন একদম, হ্যাঁ এক্সপোর্টের।
হুম ষাট টাকা এগুলো সব নাকি এক্সপোর্টের মাল? হ্যাঁ, এশিয়ান সাইজ তো নাকি?
হ্যাঁ এই যে এশিয়ান সাইজ ভাই, ঠিক আছে, এশিয়ান সাইজ, এই যে লেভেল লেভেলটাও আছে।
আচ্ছা, এক্সপোর্টের মালগুলো ষাট টাকা করে আপনি নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ জেআরসি এর ষাট টাকা, একশো পিসের একটা প্যাকেজ।
একশো পিস নিতে হবে নাকি ভাই? দেখাইতে থাকেন শুধু, একশো পিস নিতে হবে, একশো পিস ছয় হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এই যে কালারগুলি আমি দেখাই, একশো পিস নিতে পারে, বিগলা আছে, তারপরে ছয় হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে একদম সুন্দরভাবে, ঠিক আছে, কালারগুলি।
একশো পিস ছয় হাজার টাকা নিবেন, দশ হাজার টাকা বেচবেন, ঠিক আছে? এই যে এগুলোও থাকবে নাকি?
এরপরে যে হ্যাঁ এগুলো থাকবে কেমো প্রিন্টের।
দেখেন এগুলো কিন্তু একশো টাকা বেচা কোনো ব্যাপারই না।
হ্যাঁ একদম ঠিক আছে, সাইজগুলি এই যে কালার কালারগুলি দেখছেন, অসাধারণ কিছু কালার।
ষাট টাকায় নিবেন, একশো টাকা বেচবেন, পঁয়ত্রিশশো টাকা লাভ হবে।
হুম এটাও ষাট টাকার মধ্যে, ষাট টাকার প্যাকেজের মধ্যে। আমি গোলগোলাটা দেখাই, গোলগোলাও আছে ষাট টাকার মধ্যে।
আচ্ছা, এটাও ষাট টাকার মধ্যে নাকি?
কালার পাইবো অসংখ্য ভাই, একশো পিসে অনেকগুলি কালার পাইবো, সাইজ পাইবো।
আচ্ছা, সত্তর আশি টাকা থাকবো নাকি?
হ্যাঁ এই যে আপনার ষাট টাকা, একদম ফ্রেশ মাল ভাই, ঠিক আছে, ষাট টাকা।
ষাট টাকা দেখেন। হুম,
এই যে দেখেন, এই কম্বো প্যাকেজটা নিয়ে যে কেউ মনে করেন ব্যবসা করতে পারবে, ঠিক আছে। এটার মধ্যে আপনার একশো পিসের মধ্যে একদম অনায়াসে, ঠিক আছে।
আশা করি তো এগুলা নিয়ে একশো টাকা আপনাদের বেচতে খুব একটা বেগ পেতে হবে না।
আপনার এই মানে এই যে ই আছে না, ডাইকা বেচে না যে একশো একশো এই মুড়ির মতো চলে যাবে, ঠিক আছে।
হুম, এটাও থাকবে নাকি?
হ্যাঁ এটাও থাকবে একদম সফট কাপড়ের এক্সপোর্টের।
ও, পোলো শার্ট কি থাকবে নাকি ভাই?
না এটা পোলো না, এটাও গোলগোলা, এই যে দেখছেন।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা।
হ্যাঁ সব সাইজের আছে।
আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
নাম হচ্ছে এসটি বাইং হাউস, অ্যাড্রেস হচ্ছে গাজীপুর চৌরাস্তা, নলজনি বশির সড়ক, স্টেড ফাস্ট কুরিয়ারের সাথেই আর কি, মেইন রোডের সাথেই, ঠিক আছে।
হুম, আচ্ছা, তো ভাই আগে তো হাউজে ছিলেন, এখন তো একটা দোকান দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এখন এখন আর মেইন রোডের সাথে চলে আসছি, এখন হচ্ছে কাস্টমারদের জন্য আরো সুবিধা, ঠিক আছে, সব দিক থেকে।
হুম হুম আচ্ছা,
তো এর পরের প্রোডাক্টটা দেখাই, যেহেতু কুরবানি ঈদ চলে আসতেছে, ঠিক আছে, ট্রেন্ডিং, হ্যাঁ একদিনের কষায়, হ্যাঁ একদম কাপড়টা, হ্যাঁ এটা হচ্ছে মাত্র সত্তর টাকা ভাই, সত্তর টাকা।
হুম, এই একদিনের কষাইটা করছেন নাকি ভাই? ট্রেন্ডিং ট্রেন্ড একদিনের কষাই ভাই, এগুলো রেট কত দিবেন ভাই? সত্তর টাকা।
কাপড়টা ভাই একদম মানে পরে আরাম, ঠিক আছে।
আচ্ছা, তো এগুলো কিন্তু অনেকে নিয়ে সেল করতে চান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এই
যদি একটু অনলাইনে সেল করেন দেড়শো টাকা বেচতে পারবেন, অফলাইনে করলে একশো টাকা একশো বিশ টাকা বেচতে পারবেন।
অনায়াসে অনায়াসে, ঠিক আছে। কাপড় ভালো আছে, খুব সুন্দর কাপড়, ঠিক আছে।
ম্যাশ কাপড় না, একদিনের কষাই,
এটার মধ্যেও সাইজ আছে, এই যে ডিজাইনও আছে, একদিনের কষাই
ঠিক আছে। কালার কয়টা করছেন? তিনটাই?
এটা, হ্যাঁ ডিজাইন তিনটা এটা আছে, আরো আছে, ওটা একটু কম রেটের, ওইটাও দেখাইবো আমি, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এরপর একটা পলো দেখাই ভাই, যেটা আমি পরে আছি ভাই, ঠিক আছে, ফাইন কটনের মধ্যে।
পোলো সলিড। হুম
হ্যাঁ ভাই, গরম যেহেতু ভাই, মানে এই এটা পরলেই আরাম, ঠিক আছে।
হুম হুম এই ফাইন কটনের এটা রেট কত ভাই?
এই দেখছেন, এটা ফাইন কটন, এটা হচ্ছে একশো টাকা ভাই, এই যে অরিজিনাল এক্সপোর্টের, হ্যাঁ সলিড, হ্যাঁ একশো টাকা, ফ্রেশ মাল, ওয়ান ওয়ান পলি করা আছে, হ্যাঁ ওয়ান ওয়ান পলি করা আছে, একশো টাকা
একশো টাকা। অরিজিনাল এক্সপোর্টের পোলো একশো টাকায় পাচ্ছেন, ফ্রেশ মাল দেখেন, ওয়ান ওয়ান পলি করা থাকবে নাকি? একশো টাকায় এই টাইপের ফাইন কটনের কাপড়ের পোলো মানে চিন্তাই করা যায় না,
একদম ভাই। কাপড়টাই নিয়ে আমি এই যে পরছি ভাই, অনেক আরাম লাগতেছে, ঠিক আছে।
ঠিক আছে? তো দেড়শো টাকা যদি মানে এইটা যদি একশো পিস নেন আর ষাট টাকার মালটা যদি একশো পিস নেন, ভরপুর একটা ব্যবসা করতে পারবেন।
দেখছেন এই যে এখানে এটা ডিজাইন, তাইলে ভরপুর ব্যবসা করতে পারবে, ঠিক আছে।
ধরেন এটা দেড়শো বেচবেন, ওইটা একশো টাকা বেচবেন, মাশাআল্লাহ হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ একদম ডাইখা বেচতে পারবে, ঠিক আছে।
যারা নতুন শুরু করতে চান ভাই নিশ্চিন্তে শুরু করতে পারেন।
তা তারা নিশ্চিন্তে মনে করেন এই দুইটা আইটেম নিয়ে বা তিনটা আইটেম নিয়ে বা বিভিন্ন আইটেম মিলিয়ে জিলে নিতে পারবে।
হুম, আপনার পনেরো বিশ হাজার টাকা লাগবে আর হয়ে যাবে আশা করি।
হ্যাঁ একশো টাকা, একশো টাকা।
একশো টাকা
এরপর আরেকটা অরিজিনাল এক্সপোর্টের ভাই, ঠিক আছে, এই যে অরিজিনাল এক্সপোর্টের, হ্যাঁ এই যে ওইটা কাটা কিন্তু হ্যাঁ হ্যাঁ এটাও একশো টাকার মধ্যে, এটাও একশো টাকার মধ্যে, দেখছেন একদম কলার কাপ মেশিন করা, ঠিক আছে।
অরিজিনাল এক্সপোর্টের পিকে পোলো, লেভেল কাইটা দিছে। আচ্ছা, কিছু কাটা আছে আবার কিছু লেভেল আছে নাকি? একশো টাকার মধ্যে পাইবেন মাশাআল্লাহ, একশো টাকা দারুণ পোলো। এটা ভাই পোলো বানাইতে মিনিমাম কস্ট পঞ্চাশ টাকা, সুইং কস্ট, ঠিক আছে?
হ্যাঁ দেখছেন কলার কাপ মেশিন করা মাত্র একশো টাকার মধ্যে, একশো টাকার মধ্যে।
একশো টাকা মাশাআল্লাহ, একশো টাকার মধ্যে পাবেন।
এরপরে একটা ladies T shirt দেখাই ভাই, ঠিক আছে, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের ভাই,
ladies T shirt, এটাও তো মনে হয় এক্সপোর্ট। এই লেডিস টি শার্ট বাংলাদেশে কে বানাইতে যাবে?
এই যে দেখছেন কালার আছে ভাই অনেকগুলি।
বাংলাদেশে সেল করা যাবে। হুম, আশি টাকা, আশি টাকা।
এটা হচ্ছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। এই যে প্রিন্ট আছে বড় বড় প্রিন্ট, হ্যাঁ
এখন যেহেতু আপনার আপনার সামার চলতেছে, এগুলো কিন্তু ভালো চলার কথা।
হ্যাঁ এটা এই যে আপনার সাইজগুলি আছে কিন্তু বড় সাইজ ছোট সাইজ সব আছে মোটামুটি।
হুম, এভারেজ সব সাইজ আছে না? আশি টাকা প্রাইস।
হ্যাঁ কালারও অনেকগুলি আছে, কালারও অনেকগুলি আছে।
ওকে,
এবং কাপড়টা এত মানে পাতলা আর সফট, ঠিক আছে, মোমের মতো একদম, ঠিক আছে।
হুম,
প্রিন্টগুলিও বড় বড়, আশি টাকা প্রাইস।
আশি টাকা প্রাইস। বা এগুলো তো বড় বড় সাইজের, ছোট সাইজ মানে মিলানোই আছে না?
হ্যাঁ বড় সাইজ আছে, ছোট সাইজও আছে, আমি বড়টাই দেখালাম। লেডিসটা একটু বড়টা চলে বেশি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডোলা ডালা একটু চলে বেশি না?
হ্যাঁ ডলা ডলা একটু চলে বেশি, ঠিক আছে।
আচ্ছা,
এরপর আরেকটা ড্রাম দেখাই লেডিসের, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে এই যে ভাই, ঠিক আছে, হ্যাঁ ড্রাম।
ড্রাম মানে একদম পুরা বিশাল সাইজের। ওকে, এটা হচ্ছে ড্রাম,
এটা এই যে এক্সপোর্টের একদম সব নাইট ড্রেসের মতো।
নাইট ড্রেসও বলতে পারেন এটা। এগুলোর দাম কত?
এটা হচ্ছে মাত্র একশো টাকা, একশো টাকা বেশি।
একশো টাকা, মানে কাপড়ের দাম এর চেয়ে বেশি আছে ওজন দিলে।
এরপর একটা প্যান্ট দেখাই ভাই, ফর্মাল প্যান্ট, ঠিক আছে।
ফর্মাল প্যান্ট কত রেট দিবেন এটা?
কালার একটা হবে, সাইজ হবে আঠাইশ থেকে চৌত্রিশ, চৌত্রিশ, এটা হচ্ছে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
আঠাশ থেকে চৌত্রিশ, দাম কত পড়বো? দুইশো টাকা। আচ্ছা,
এরপর হচ্ছে কিছু বয়েজ টি শার্ট দেখাই।
বয়েজ টি শার্ট, এটা আপনাদের বানানো এক্সপোর্টের ভাই নাকি?
হ্যাঁ, না না এক্সপোর্টের ভাই। হ্যাঁ, যে পিনটা, এই পিনটা আমরা মানে এত টাকা খরচ করে পিন করতে পারবো না।
এটার দাম কত?
এটা হচ্ছে মাত্র ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা। হ্যাঁ,
কালার চারটা হবে, আমি দুইটা দেখাইলাম এখানে, ষাট টাকা। এরপরে আরো কিছু, এইটা আমাদের ফ্রেশ অর্ডারে, এটা দেখাই কালারগুলি।
হুম হুম
কাপড়টা খুব ভালো ভাই, ঠিক আছে, মাত্র চল্লিশ টাকা।
এগুলোর দাম কত? হুম, চল্লিশ টাকা। সাইজ কি এভারেজ আছে?
প্রিন্ট করা আছে, সাইজ হ্যাঁ মিক্স করা আছে, ছোট বড় আছে, মিক্স করা।
মিক্সার সাইজ। হ্যাঁ, বান্ডিল কয় পিসের?
বান্ডিল হচ্ছে বিশ পিসের, বিশ পিসের।
বিশ পিসের বান্ডিল। আচ্ছা,
এটা হচ্ছে মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
বিশ পিস নিলে আপনার অনেকগুলি কালার পাইবো, মনে করেন দেখা গেছে বিক্রি করতে পারবো।
হুম
এবার কিছু টি শার্ট দেখাই সলিডের মধ্যে, এখানে একটা লোগো করা থাকবে, ঠিক আছে, কালার থাকবে ছয় সাতটা, বারো পিসের বান্ডিল, সাইজ থাকবে সবগুলি, ঠিক আছে।
হুম হুম
এই যে এটার দাম হচ্ছে একশো টাকা, ওয়ান ওয়ান পলি, ছয় ইয়া বারো পিসের রেশিও বান্ডিল।
এটার দাম কত? আচ্ছা,
এই যে এইভাবে রেশিও বান্ডিল করা থাকবে, ঠিক আছে, বান্ডিল করা, হ্যাঁ রেশিও বান্ডিল, কালার ছয় সাতটা থাকবে এক বান্ডিলে, দাম মাত্র একশো টাকা।
এভাবে রেশিও বান্ডিল থাকবে বারো পিসের, দাম মাত্র একশো টাকা। কম পুঁজিতে নিয়ে যারা বিজনেস করতে চান এখানে আসবেন।
হ্যাঁ, এটা জিএসএম ভালো আছে ভাই, একশো সত্তর থেকে একশো পঁচাশি পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা এটা অরিজিনাল এক্সপোর্টের, কালার ছয় সাতটা আমি দেখাইলাম এই পর্যন্ত।
হুম
এরপর আরেকটা টি শার্ট দেখাই আপনার এই প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
হুম হুম সিম্পল একটা প্রিন্ট থাকবে, রিপটা একদম পুরা মোটা জিএসএম এর রিপ।
এই যে রিপটা দেখছেন, হ্যাঁ একদম সুন্দর মেশিন করা, হ্যাঁ জিএসএম। এটাও মাত্র একশো টাকা।
এগুলো কত?
এটা ছয় পিসের রেশিও বান্ডিল, ছয় পিসের রেশিও বান্ডিল করা।
একশো টাকা। ছয় পিসের রেশিও বান্ডেল।
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলি কালার, অনেকগুলি প্রিন্ট আছে, হ্যাঁ হ্যাঁ অনেক আছে।
ওকে, এটা ছয় পিসের রেশিও থাকবে, অসংখ্য আছে আর কি।
এরপর আরেকটা দেখাই, এই যে বড় প্রিন্টের মধ্যে, এটাও একশো টাকা, সেম প্রাইস।
হুম,
এটা হচ্ছে কালার ওয়াইজ রেশিও, ছয় পিসের বান্ডিল, যে কেউ ছয় পিস নিতে পারবে, ছয় পিস নিতে পারবে একসাথে।
ছয় পিসের বান্ডেল। আচ্ছা, আপনার কুরিয়ারে তো ইচ্ছা মতো যে যা যত টাকা নিতে চায় দিবে।
জি জি জি, আমরা কুরিয়ারে দুই থেকে তিন হাজার টাকা যেভাবে নেয়, ঠিক আছে, যেহেতু কুরিয়ার আমাদের হাতের কাছে।
হুম
এই যে স্টেড ফাস্ট কুরিয়ার কিন্তু আমার এইখানে, এই যে রোডের রোডের সাথে, ঠিক আছে।
হুম আচ্ছা
তবে স্টেড ফাস্টে আমরা কম দেই, কারণ এটা খরচ বেশি। এই যে কালারগুলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কালার ভাই, অনেক কালার আছে।
আচ্ছা, যেহেতু স্ট্রিটটা হোম ডেলিভারি দেয়, কেজিতে দেয়, তো খরচ বেশি হবে। হুম,
এটা হচ্ছে ছয় পিসের রেশিও বান্ডিল করা, ঠিক আছে, কালার আছে অনেকগুলি।
কালার আছে অনেকগুলো, একশো টাকা করে দাম ভাই,
হ্যাঁ হ্যাঁ একশো টাকা, হ্যাঁ একশো টাকা দাম।
একশো টাকা দাম ভাই। বর্তমানে যদি কেউ নতুন টি শার্ট বেচতে চায়, মানে একদম নতুন, তাহলে আপনার দেড়শো টাকার নিচে বেচতে পারবো না এই কাপড় দিয়ে অত্যন্ত, ঠিক আছে।
জিএসএম ভালো এটা, জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মনে করেন অরিজিনাল।
আর যদি মনে করেন কেউ ওই যে ইউজ করা মাল বেচে, সেটা আলাদা।
এরপর আরেকটা এমব্রয়ডারি, হ্যাঁ এমব্রয়ডারি একটা টি শার্ট দেখাই, দেখছেন ভাই, এটা এমব্রয়ডারি করা এবং জিএসএমটা ভালো আছে।
হুম হুম দেখছেন এমব্রয়ডারিটা কত ভারী। এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে একশো বিশ টাকা, বিশ টাকা।
একশো বিশ টাকা।
এটা কালার ওয়াইজ রেশিও করা আছে, বারো পিসের রেশিও বান্ডিল করা আছে, বারো পিস নিতে পারবে বেঞ্চির, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ওকে,
কালার এটা চার পাঁচটা কালার আছে, আমি দেখাইলাম অল্প। এটা কিন্তু এশিয়ান সাইজ ভাই, এটা কিন্তু এশিয়ান সাইজ, এস থেকে এক্সেল পর্যন্ত, মানে যেটা বাংলাদেশে সবচেয়ে বেশি চলে, এই যে এস থেকে এক্সেল পর্যন্ত।
হুম, আচ্ছা, ওকে ওকে,
ইউরোপেরটাও দেখাইলাম, এশিয়ানটাও দেখাইলাম। এটা হচ্ছে আর আর জি, এটারও চার পাঁচটা কালার আছে, কালার কালার ওয়াইজ রেশিও করে এস থেকে এক্সেল পর্যন্ত সাইজ। এটার বারো পিসের রেশিও বান্ডিল, বারো পিসের রেশিও বান্ডিল।
ওকে,
এরপরে একটা ড্রপ শোল্ডার দেখাই সলিডের মধ্যে, হ্যাঁ ড্রপ শোল্ডার, এটা হচ্ছে একশো টাকা।
হোয়াইট এক কালার ড্রপ শোল্ডার, এগুলোর দাম কত?
এটা হচ্ছে হ্যাঁ ড্রপ শোল্ডার, হ্যাঁ একশো টাকা ড্রপ শোল্ডার, ঠিক আছে।
একশো টাকায় ড্রপ শোল্ডার ভাই, একশো টাকায় ড্রপ শোল্ডার। আচ্ছা, ভালো, খুবই ভালো।
এই যে অরিজিনাল এক্সপোর্টের বই, ঠিক আছে, ড্রপ শোল্ডার মাত্র একশো টাকা।
আচ্ছা,
এরপরে আরেকটা টি শার্ট দেখাই আফসান প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে একশো বিশ টাকা।
বারবেরি একশো বিশ টাকা।
হ্যাঁ এটার মধ্যে চার পাঁচটা কালার আছে, কালার ওয়াইজ রেশিও করা আছে, ঠিক আছে।
ওকে,
এরপর একটা কাপ্পা দেখাই, এটা হচ্ছে হ্যাঁ অরিজিনাল কাপ, হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে মাত্র নব্বই টাকা।
কাপ্পা অরিজিনাল প্রিন্টটা দেখছেন তো? হ্যাঁ, এটা দাম কত? নব্বই টাকা।
এটা সাইজ বড়গুলি আছে, যে মানে বইলে দিলাম আমি, এটা তো দেখাইলামই। এরপরে হচ্ছে লাকোস্টের একটা দেখাই, হ্যাঁ এটা হচ্ছে আশি টাকা, আশি টাকা।
লাকোস্ট, এটা দাম কত? আশি টাকা।
এটা ছয় পিসের রেশিও আছে, এটা চাইলে নিতে পারবো। এরপরে একটা জার্সির মধ্যে দেখাই ডেনিম, এটা হচ্ছে নব্বই টাকা, নব্বই টাকায়।
ডেনিম, হুম হুম, নব্বই টাকা। এগুলো তো অনেক কালারফুল হবে।
অন্য জায়গায় হ্যাঁ অন্য জায়গায় আরো বেশি বিক্রি করে, আমি দেখছি অনেক ভিডিওতেই। আমরা এটা হচ্ছে মাত্র নব্বই টাকার মধ্যে দিতেছি, হ্যাঁ নব্বই টাকা।
নব্বই টাকা দিয়ে দিচ্ছেন নাকি?
এরপর হচ্ছে ডিএসএল একটা আছে কম রেটে, এগুলো হচ্ছে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা।
এরপরে হচ্ছে কিছু কাস্টমাইজ আছে, অল্প কিছু মাল আছে, এটা হচ্ছে মাত্র সত্তর টাকা, তিনটা কালার হবে, মাত্র সত্তর টাকা।
ওকে, হুম, সত্তর টাকা। মাল শেষ নাকি?
হ্যাঁ এই যে মাত্র সত্তর টাকা এগুলি।
সত্তর টাকা। এগুলো কিন্তু একশো টাকায় বেচে বেশি বিভিন্ন জায়গায়।
হ্যাঁ এরপর একটা টি শার্ট আছে শুধু সাদা, এটা মাত্র পঞ্চাশ টাকা।
হুম, ছোট্ট একটা লোগো আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে এই যে ইয়া বললাম যে একদিনের কষায় যারা একটু কম রেটে চায়, এটা হচ্ছে মাত্র ষাট টাকা আর সত্তর টাকা।
হুম, ষাট টাকা। আর আগে আর একটা আছে সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ দুইটাই, এটা হচ্ছে একটু জিএসএম কম, এটা হ্যাঁ এটা হচ্ছে মাত্র ষাট টাকা।
সত্তর টাকাটা নিলেও চলে। দেখা গেলো এটা একশো বেচলেন, ওটা দেড়শো বেচলেন আর কি।
এটার মধ্যে যে আপনার কালার তিনটা, আবার ডিজাইনও বেশি আলাদা ডিজাইন আছে।
আবার আলাদা ডিজাইনও আছে।
হ্যাঁ মাত্র ষাট টাকা। এরপরে অ্যাডাল্ট বয়েজের দেখাই একটা, এটা হচ্ছে বারো থেকে আঠারো পর্যন্ত, আঠারো, এটা হচ্ছে আপনার সত্তর টাকা।
হুম, ওকে, বারো থেকে আঠারো, সত্তর টাকা,
এই যে এটা হচ্ছে বারো আর এটা হচ্ছে আঠারো, এটাও চারটা কালার আছে।
সত্তর টাকা।
এরপরে অ্যাডাল্ট বয়েজের কিছু পলো দেখাই, এই যে পলো, এগুলো হচ্ছে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
হুম হুম, এগুলোর দাম কত? সত্তর টাকা। অ্যাডাল্ট বয়েজের পোলো।
হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের মাত্র সত্তর টাকা।
আচ্ছা,
এই যে কালারগুলি মাত্র সত্তর টাকা অ্যাডাল্ট বয়েজের পলো, এই যে কলার কাপ মেশিন করা আছে, মাত্র সত্তর টাকা।
হুম, অ্যাডাল্ট বয়েজের পোলো সত্তর টাকা। ওকে,
এরপরে লেডিসটা দেখাই ভাই, লেডিস, হ্যাঁ দেখছেন প্রিন্টটা দেখছেন ভাই, অসাধারণ।
ওয়াও, নাইস কালেকশন। আর এগুলো কত ভাই?
এটা হচ্ছে আশি টাকা, দুইটা কালার হবে, বারো পিসের বান্ডিল করা আছে।
আশি টাকা। আচ্ছা, হুম,
ওটার আবার মিনি সাইজটা আছে, ওইটা হচ্ছে সত্তর টাকা মিনি সাইজ, এইটাও ওইটার মিনি সাইজ, এটার মানে ছোট সাইজটা।
আর এটা কি? ও,
এরপর হচ্ছে আরেকটা টি শার্ট দেখাই, হ্যাঁ এটাও লেডিস, এইটা হচ্ছে আপনার সত্তর টাকা, সত্তর টাকা।
এটা তো লেডিস। এটা দাম কত? সত্তর টাকা। আর
এই যে এটার মধ্যে তিন চারটা কালার আছে, ভি গলার হবে মাত্র
সত্তর টাকা আর কি চান ভাই?
ভাই কাপড়ে ওজন দিল এর চেয়ে বেশি দাম।
সত্তর টাকা। আরো আছে ভাই সত্তর টাকা, আরো দেখাই যে এটাও এটাও লেডিস, এটাও সাইজ আছে মাত্র সত্তর টাকা।
এটাও লেডিস, হ্যাঁ সত্তর টাকা। ওকে,
এই যে এটাও মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা, সত্তর টাকা, মাশাল্লাহ।
হ্যাঁ, এই যে এটাও মাত্র সত্তর টাকা, একদম লেকড়া কটনের মধ্যে স্টিচ, মাত্র সত্তর টাকা।
হুম, সত্তর টাকা।
হ্যাঁ, এরপরে একটা পলো দেখাই দামি কাপড়ের মধ্যে, হ্যাঁ একদম, হ্যাঁ চায়না কাপড়ের, এটা হচ্ছে মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা, তারপরে হুম হুম চায়না কাপড় আর কি, একশো ষাট টাকা, চিন্তাই করা যায়।
এই যে একটা লোগো করা থাকবে, এটা কিন্তু হচ্ছে ডিজাইন দেখে নিতে হবে ভাই, মানে এটা কালার রেশিও নাই, এটা সাইজ আছে, তিনটা সাইজ আছে, কিন্তু এক একটা এক এক ডিজাইনের, এটা বলে দিলাম।
একশো ষাট টাকা। এটা এটার মধ্যে কালার আছে কটা? হুম হুম মানে কালার রেশিও নাই, সোজা কথা, এই জন্য কিন্তু এটা দাম কম।
হ্যাঁ, যেমন আপনার বারোটা আছে, বারোটা বারো বারো ডিজাইনের, ঠিক আছে, এই জন্যই এটার দাম কমাই দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম নাহলে কিন্তু এগুলো আড়াইশো টাকা নেওয়া যাবে।
এটা দেখে নিতে হবে, এটা যদি বলে যে এই কালার ভাই তিনটা দেন, আমি দিতে পারবো না, ঠিক আছে, এই জন্যই বলে দিলাম আর কি।
আচ্ছা, স্টক কেমন আছে এটা?
হ্যাঁ, স্টক আছে মোটামুটি, খুব বেশি একটা নাই।
আচ্ছা,
এই যে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। ওকে, তারপরে ভাই?
এরপরে রেশিও পলোটা দেখাই, হ্যাঁ এটা হচ্ছে মাত্র দুইশো টাকা।
হুম হুম
এটা আবার সাইজ পাবেন, হ্যাঁ এম এল এক্সেল তিনটা সাইজ।
দুশো টাকা রেশিও করা থাকবে, তিনটা সাইজ থাকবে।
এটা যদি বলে যে এম এল এক্সেল আমাকে তিন পিস দেন, তিন পিস দিতে পারবো, তিন পিসের রেশিও করা বান্ডেল।
আচ্ছা,
এরকম কালার চাইলে, এটা মানে চাইলে আমরা দিতে পারবো তিন পিসের এম এল এক্সেল।
সবগুলোর তো সেম প্রাইস দুশো টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ দুইশো টাকা। এই যে ডিজাইন মাত্র দুইশো টাকা,
দুশো টাকা, দুশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা। হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে এটার মধ্যে।
এগুলো নিয়ে সাড়ে তিনশো টাকা, চারশো টাকা বেচতে পারবে।
হ্যাঁ, চারশো টাকা অনায়াসে সেল করতে পারবে। এরপরে আরেকটা পলো আছে, হ্যাঁ এটা হচ্ছে আবার একদম সফট কাপড়ের মধ্যে স্টিচ, হ্যাঁ মেশ, এটা হচ্ছে মেশ ইসের মধ্যে আর কি, একটু স্পান্ডেক্স আছে, হ্যাঁ স্পান্ডেক্স আছে।
হুম, মেশ কাপড়, ওই পিকে পিকে দানা আছে আর কি।
এটা হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
এটার দাম কত ভাই? একশো তিরিশ টাকা। এটাও একশো তিরিশ টাকা ভাই।
এটাও সাইজ আছে, সাইজ রেশিও করা আছে, একশো তিরিশ টাকা।
হুম, একশো তিরিশ টাকা।
এরপর একটা পলো দেখাই ভাই, এই যে ডিএইচএল এর পলো, এটা কিন্তু এই যে পকেট আছে, অনেকে চায়, এটা ফুল হাতাও আছে হাফ হাতাও আছে।
ডিএইচএল পোলো। হুম হুম
এটা হচ্ছে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা। ওকে, হুম,
এরপরে একটা ট্রাউজার দেখাই, এই যে এটা আপনার এই যে চেক প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে আশি টাকা, আশি টাকা।
আশি টাকা,
এই যে এইগুলো হচ্ছে আশি টাকা, আশি টাকার মধ্যে।
আশি টাকা।
এরপরে হচ্ছে টাইস দেখাই আমরা, হ্যাঁ এই যে টাইসটা হচ্ছে, এইগুলো বারো মাস চলে লেকড়া ফেব্রিক্সের মধ্যে, এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
হুম, আচ্ছা, হুম, নব্বই টাকা।
এই যে এই তিনটা কালার হবে, অ্যান্তর, ব্ল্যাক আর অ্যাশ কালার, তিনটা কালার, মাত্র নব্বই টাকা।
হুম, নব্বই টাকা।
এরপর আরেকটা টাচ দেখাই, এগুলো কিন্তু ভাই যে কোনো কোমরে ফিট, যে কোনো কোমরে।
হুম,
এটা হচ্ছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আশি টাকা।
এরপর একটা প্লাজো দেখাই, কালার একটা, মাত্র একশো টাকা, একশো টাকা।
হুম হুম একশো টাকা। ওকে,
এরপরে পায়জামা দেখাই দুইটা কালারের, হ্যাঁ গার্লসের, মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
গার্লসের চল্লিশ টাকা।
এগুলো মনে করেন ফুটে দোকানে সব জায়গায় বিক্রি করতে, এইটা হচ্ছে মাত্র চল্লিশ টাকা।
ওকে, চল্লিশ টাকা।
এরপরে একটা বাচ্চাদের একটা ই দেখাই, প্যান্ট দেখাই, এই যে লেকড়া ফেব্রিক্সের মধ্যে এস এম এর অরিজিনাল, এটা হচ্ছে মাত্র পঁচিশ টাকা, বিশ পিসের ব্লিস্টার করা, মাত্র পঁচিশ টাকা।
হুম, এগুলোর দাম কত? পঁচিশ টাকা। আচ্ছা,
এরপরে কিছু একটা ই দেখাই জেগিসের মধ্যে, হ্যাঁ গার্লসের, এটা হচ্ছে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
জেগিন্স, এটা গার্লসের না ভাই? এটা দাম কত? ষাট টাকা। হ্যাঁ, ওকে।
এই পকেট টকেট সব আছে। এটা হচ্ছে মাত্র ষাট টাকা। এরপরে লেডিস, হ্যাঁ ওয়ান পিস, যেখানে এগুলো হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, বিশ টাকা।
ওয়ান পিস, এগুলো এখন কত ভাই? তিনশো বিশ টাকা।
কালার হবে তিনটা, কালার কম আছে ভাই, এই জন্য আমরা রেটটা কমাই দিছি, আরো বেশি ছিল, কালার যেহেতু কম আছে এই জন্য আমরা রেটটা কমাই দিছি, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
ওকে, কালার কি তিনটে কালার থাকবে? হুম, তিনশো বিশ টাকা।
এ হচ্ছে আজকে এই পর্যন্ত দেখাইলাম।
হুম,
এরপর আমাদের কাছে কিছু সেলাই মেশিন আছে, যদি কারো প্রয়োজন হয়, ঠিক আছে, তাহলে ওইটাও আমাদের আলোচনা সাপেক্ষে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
সেলাই মেশিন প্রায় বিশটার মতো আছে, যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবে কিনা।
ওকে।